সারাদিন যতই কাজ করি, এই রোজার মাসে কিন্তু কাজ করে একদমই এগোনো যায় না। আর দেখতে দেখতে চোখের সামনে কেমন যেন রোজাগুলো চলেই যাচ্ছে। দেখতে দেখতে আজকে তেরো রোজা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো অনেক সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। মেয়েটা ঘুম থেকে উঠেছে, উঠেই তো তার ঢং করা শুরু হয়ে গেছে। এইদিকে ছাদে লাউ গাছ লাগিয়েছিলাম, একদমই লাউ গাছগুলো ভালো হয়নি, তাই ছিঁড়ে নিয়ে এসেছি। আর সব কোটা কাটা করে রেডি করে নিয়েছি। এরপর এখন এই তো কিছু মাছ কেটে নেব। আপনাদের ভাইয়া এই তো পাবদা মাছ আর দাঁতনে মাছ নিয়ে এসেছে, সেগুলোকে কাটাকাটি করে ধুয়ে ফেলে রেখে গোসল করে নামাজ কালাম পড়ে তারপর একদম দুপুরের পর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আর এই তো দুপুরে আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে। তো প্রথমে হচ্ছে মশলাগুলো দিয়ে দিলাম, এরপর সঙ্গে চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। তারপর এই তো লবণ হলুদ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিলাম, তারপর একটু জিরা রসুন বাটাও দিয়ে দিলাম। এরপর মশলাটা একটু ঢেকে রেখে কষিয়ে তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিয়েছি। এখন অনেকটা সুন্দরভাবে কষিয়ে নেব, তারপর একেবারে ঝোলের পানি দিয়ে দেব। আর অনেকটা টাইম নিয়ে কষিয়ে নেব, এজন্য হচ্ছে সরাসরি ঝোলের পানিটা দিয়ে দেব। এইদিকে এই তো আজকে হচ্ছে একটু ভুড়ি ভাজি করব। আগের দিনের ভুড়ি রান্না ছিল, তো রোজার মাসে তো তেমন একটা খাওয়াই হয় না। আর যেহেতু ও ভুড়িটা আমার অনেক পছন্দ, তাই চিন্তা করলাম রান্না তো একদিন খাওয়া হয়েছে, আজকে একটু ভাজি করে খাই। এদিকে মিষ্টি কুমড়াটা অনেকটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ঝোলও দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তরকারিটা ওই পাশের চুলায় হতে থাকুক, এই চুলাতে আমি ভুড়িটা ভাজি করে নেব। তো প্রথমে হচ্ছে এর ভেতর অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি আর একটু পেঁয়াজ পাতা দিয়েছি। এখন কিছু সময় ধরে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এই তো ভুড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে অনেকটা সময় ধরে একদম ভাজা ভাজা করে ভাজি করব। তো সামান্য একটু লবণও দিয়ে দিলাম, কারণ লবণ না দিলে আবার মশলার ভেতর লবণ যাবে না। যাই হোক, এইটা একদম তেল ওঠা করে ভেজে নিয়েছি। এইদিকে ভাজাটা হয়ে গেছে আর কুমড়ার তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে
শাকের তরকারিটা বসিয়ে দেব। আর এই তো আজকে হচ্ছে থালকনি পাতার সঙ্গে আমার ছাদ বাগানে লাউ গাছ লাগিয়েছিলাম, একদমই ভালো হয়নি, তাই লাউ গাছটাকে তুলে নিয়ে এসেছি আর একটুও বাড়েনি। তারপর এই তো আজকে হচ্ছে তেলাপিয়া মাছের মাথা দিয়ে শাক দিয়ে রান্না করব। রোজার মাসে তেমন একটা খাওয়া দাওয়া হয় না, কিন্তু দুই ভাগের কম তরকারি তো রান্না করাই যাবে না। তো যাই হোক, এই তো মশলাটা কষিয়ে নিলাম। এখন এর ভেতর মাছ আর আলু দিয়ে লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে কষিয়ে ঢাকা দিয়ে রেখেছি। তারপর হাতের কিছু কাজ করতে গিয়েছিলাম, এসে দেখে একদম তলাতে লেগে গেছে। তো যাই হোক, রোজা থেকে এত কাজ আসলে করে কোনোভাবেই পার যায় না। রোজার মাসে যে কী পরিমাণ কাজ,
অন্যান্য সময় এত কাজ হয় না, রোজার মাসে প্রচণ্ড কাজের চাপ থাকে। এদিকে ঝোল দিয়ে শাকগুলো দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রাখবো। আর এই তো যাই হোক সব কাজগুলো সেরে নিয়েছি, হাতের এক এক করে সব কাজ সারতে একটু বেশি সময় লাগে আর রোজা থেকে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যাই হোক, এই তো তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপরে তো এদিকে আবার আমি ইফতারিগুলো গুছিয়ে নেব। ইফতারির টাইমটা অলরেডি হয়ে গেছে। তো এই তো ইফতারির জন্য সবার জন্য একটু প্লেট রেডি করে নিচ্ছি। আর এই তো আজকের ইফতারির আয়োজনে এই সব কিছুই ছিল। এরপর ইফতারিটা রেডি করে বাসায় সবাই মিলে একসঙ্গে ইফতারি করব। ইফতারিটা সবাই একসঙ্গে করার মজাটাই আলাদা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।